নমস্কার, আমি সর্বাণী। সহজে সুস্বাদু রান্নাঘরে আজ তৈরি হবে ম্যাঙ্গো রাইস। millet দিয়ে কিভাবে ম্যাঙ্গো রাইস তৈরি করব সে recipe চলুন দেখে নেওয়া যাক। ফাইবার ও কার্বোহাইড্রেটের সঠিক ব্যালেন্স হলো millet, যা মানব শরীরের জন্য ভীষণ জরুরি। এই কারণেই তো সব ধরনের রোগ প্রতিরোধ হয় এই পাঁচটা sridhanya millet বা পজিটিভ millet খেলে। সবার আগে তৈরি করে নিতে হবে millet এর ঝরঝরে ভাত। কিভাবে millet এর ঝরঝরে ভাত তৈরি করবেন সে recipe ভিডিও আমার দেওয়া রয়েছে। millet তৈরির সময় কিছু নিয়ম অবশ্যই ফলো করতে হবে। আনপলিশড millet নিতে হবে, খুব বেশি রগড়ে ধোয়ার দরকার নেই, একবার ধুলেই যথেষ্ট। ছ থেকে আট ঘন্টা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। আর millet ভেজানো জলটা কখনো ফেলবেন না। এক কাপ millet এ দু কাপ জল, এই রেশিওতে ভাতটা লো ফ্লেমে করতে হবে। গরমে যে সমস্ত অঞ্চলে ঘাম হয়, ঘামের মাধ্যমে শরীরের সোডিয়াম ক্লোরাইড ও আয়রন বেরিয়ে ডিহাইড্রেট হয়ে যায়। কাঁচা আম শরীরে জল ধারণ ক্ষমতা বজায় রেখে এনার্জি বুস্ট করে। এক টেবিল চামচ নন রিফাইন্ড বাদাম তেল গরম করে নিয়ে সর্ষে, ছোলার ডাল, বিউলির ডাল, হিং, কুড়ে নেওয়া কাঁচা আম এক টেবিল চামচ একটু ভেজে নিয়ে এক মুঠ কাঁচা বাদাম, কারি পাতা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দু মিনিট ভেজে নিয়ে তৈরি করে রাখা millet এর ঝরঝরে ভাত দেড় কাপ, নুন হলুদ দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে ভালোভাবে নেড়ে নিতে হবে। এক টেবিল চামচ কুড়ে নেওয়া নারকেল, কিছুটা ধনেপাতা কুচি আর একটু গুড় দিয়ে নামিয়ে নিচ্ছি। বর্তমানে millet নিয়ে এত চর্চা হচ্ছে বলে ভাববেন না যে এটা নতুন কোনো দানা শস্য। প্রাচীন ভারতবর্ষে এমনকি হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার সময়ও millet খাওয়া হতো। millet এর এই ম্যাঙ্গো রাইস খাওয়ার জন্য আর কোনো সাইড ডিশের দরকারই পড়ে না, এতটাই সুস্বাদু হয় এটা খেতে। এবার চলুন চটপট তৈরি করে ফেলি ভেতো বাঙালির অতি প্রিয় চাল দিয়ে ম্যাঙ্গো রাইস। একই পদ্ধতিতে তৈরি করে নিতে হবে। নন রিফাইন্ড যে কোনো সাদা তেল দিয়ে এটা তৈরি করতে পারেন। রিফাইন্ড তেল আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই ক্ষতিকারক, তাই যতটা সম্ভব রিফাইন তেলকে অ্যাভয়েড করুন। একইভাবে সমস্ত উপকরণ দিয়ে ঝরঝরে বাসমতি চালের ভাত তৈরি করে নিয়ে দেড় কাপ ভাত দিয়ে নুন, হলুদ, কাঁচা লঙ্কা কুচি, কুড়ে নেওয়া নারকেল, মিষ্টি স্বাদ আনার জন্য চিনির বদলে মিশ্রিও ব্যবহার করতে পারেন, এতে কিছুটা অন্তত ক্ষতি এড়ানো যাবে। যে সমস্ত রান্নায় একটু মিষ্টির দরকার অথচ গুড়ের ফ্লেভারটা ভালো লাগবে না, সেক্ষেত্রে মিশ্রি ব্যবহার করতে পারেন।
প্রকৃত স্বাস্থ্যকর খাবার খেতে চাইলে অবশ্যই millet দিয়েই তৈরি করে খান ম্যাঙ্গো রাইস। তবে মাঝে মাঝে স্বাদের জন্য তো মুখ বদলাতেই পারেন। এই রকম হেলদি, টেস্টি ও millet এর নানা রকম recipe পেতে সহজে সুস্বাদুকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সহজে সুস্বাদুর সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।